পশ্চিমবাংলার গণতন্ত্র, পশ্চিমবাংলার মা বোন, পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার ভোটার, বাঙালি জাতি এই তৃণমূল কংগ্রেসের আক্রমণে, তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের দাঁত নখে যেভাবে আক্রান্ত হচ্ছে, সেই সমস্যা কিন্তু সহজে মিটবে না।
আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে হেনস্থার প্রতিবাদে আমরা এখানে পথ অবরোধ করছি এবং এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি সমস্যা ক্রমশ বাড়ছে।
এই জন্যে আমাদের
কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির হামলার প্রতিবাদে নদিয়ার রানাঘাটে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। জাতীয় সড়কের উপর অবস্থান বিক্ষোভ বিজেপির। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে গাড়ির উপরে হামলার প্রতিবাদে নদিয়ার রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে জেলার সমস্ত প্রান্তে আন্দোলনের ডাক। সেই মতোই রানাঘাটে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। এদিন শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা, তাকে কালো পতাকা দেখানোর কারণে পুলিশ নিরাপত্তা ব্যবস্থাকে কটাক্ষ করে আন্দোলনে সামিল হন। শুধু তাই নয়, হামলা করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আন্দোলনকারীদের। তবে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও কটাক্ষ করেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন পুলিশ হামলার সময় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলে অভিযোগ করেন বিজেপির পক্ষ থেকে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কোথাও বিরোধী দল করার উপর আক্রমণ, কখনো বিরোধী দলনেতার উপর আক্রমণ, এবং এই আক্রমণের দাঁত নখ এবং হিংস্রতা ক্রমশ বেড়ে চলেছে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম ধরনের প্রতিবাদ কর্মসূচি চলছে। আমরা আজ ন্যাশনাল কল্যাণী হাইওয়ের উপরে আমরা এরকম প্রতিবাদ কর্মসূচি নিয়েছি।
আপনার নাম ডেজিনেশন?
আজকের যে আক্রমণ ছিল তার যে তীব্রতা, তার যে ভাব, এবং সেই আক্রমণে যারা অংশগ্রহণ করেছিল তারা পরিষ্কারভাবে রোহিঙ্গা।
অরূপ মণ্ডল, দক্ষিণ চব্বিশ জেলার বিজেপি নেতা, কার্যকর্তা।
পথ অবরোধ কিসের জন্য?
আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজ্যের বিজেপি বিধায়কদের নিয়ে কোচবিহার এসপি অফিসে অভিযান ছিল। তার কারণটা হচ্ছে গোটা উত্তরবঙ্গ জুড়ে রোহিঙ্গা মুসলমানরা অনুপ্রবেশ করেছে এবং দিনের পর দিন সমস্ত দুষ্কৃতিকারী কর্ম ওখানে বৃদ্ধি পাচ্ছে। তৃণমূল কংগ্রেসের মদতে এই কাজটা হচ্ছে। তাই প্রশাসনের সাথে আলোচনা করার জন্য শুভেন্দুদা সমস্ত বিধায়ককে নিয়ে সেখানে একটা অভিযান করেছিল এবং তার পূর্ব ঘোষিত ছিল। কিন্তু অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনী আর পুলিশের একটা অংশকে নিয়ে ওখানে তৃণমূল কংগ্রেসকে পথ অবরোধ করলো, শুভেন্দুদাকে এসপি অফিস অব্দি যেতে দিল না। শুধু এখানেই শেষ হয়নি, শুভেন্দুদাকে টার্গেট করেছিল। বুলেট প্রুফ গাড়ির মধ্যে যদি শুভেন্দুদা না থাকতো তাহলে হয়তো প্রাণঘাতী হয়ে যেত, প্রাণটা নাশ হয়ে যেত। তাই আমরা পথ অবরোধ করছি। গাড়ি ভাঙচুর করেছে, অপরাধটা কী ছিল? গণতন্ত্রের কণ্ঠ এইভাবে রোধ করে দেওয়া যায় না। বিরোধী দলনেতা সংবিধানের সিস্টেম অনুযায়ী মুখ্যমন্ত্রীর পরেই তার স্থান রয়েছে। বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটাই আসনে সেখানে মানুষের স্বার্থ নিয়ে লড়াই করতে পারে। ঠিক সেই অর্থেই কোচবিহারের অভিযান ছিল। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখতে পেয়েছি সেই অভিযানকে বানচাল করার জন্য পুলিশের একটা অংশ আর রোহিঙ্গা মুসলমানকে ঢুকিয়ে, অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে ঢুকিয়ে সেই অভিযানকে বানচাল করার চেষ্টা করেছিল। তাই আমরা দিকে দিকে গোটা রাজ্য জুড়ে সমস্ত মণ্ডলে আমরা রাস্তায় নেমেছি। সাধারণ মানুষকে নিয়ে আমাদের এই আন্দোলন চলছে। তাই আমরা বলতে চাইছি যে গণতন্ত্র হত্যা অনেক দিন আগেই হয়েছে।
অবিলম্বে ভোট করে আমরা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অপসারণের দাবি করছি। তাই আমরা আন্দোলনের জন্য ভারতীয় জনতা পার্টির জেলা স্তর এবং মণ্ডল স্তরের নেতৃত্বকে নিয়ে রাস্তায় নেমেছি।
আজকে আজকে দেখা গেছে পুলিশের গাড়িতেও হামলা হয়েছে, যে শুভেন্দু অভিনয় শুভেন্দু অধিকারীর কনভার্সারে যে পুলিশের গাড়ি ছিল সেই পুলিশের গাড়িতেও হামলা হয়েছে, এই নিয়ে কি বলবেন?
আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি পুলিশকে দলদাস করেছে, আজকে ফ্র্যাঙ্কেনস্টাইন হয়েছে, বুমেরাং হয়ে এসছে। তাই আজকে ভাঙচুরের মধ্য দিয়ে পুলিশের গাড়িও কিন্তু রেহাই পায়নি। তাই পুলিশের কাছেও আমরা বার্তা দিতে চাইছি, আমরা গণতন্ত্রকে রক্ষা করার জন্য যেমন আন্দোলন করছি, পুলিশের খাকি পোশাককে সম্মান জানানোর জন্য আমরা বলছি সাধারণ মানুষের, বিশেষ করে অনুপ্রবেশকারীরা যেভাবে এখানে বাংলাদেশের লোকরা যেখানে পশ্চিমবঙ্গে বাসা বেঁধেছে, রোহিঙ্গা মুসলমানরা, তাদের চিহ্নিতকরণের জন্য আগামী দিনে যে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে, পুলিশের স্বচ্ছ ভূমিকা আমরা দাবি করছি। তার কারণ আজকে পুলিশের গাড়িও কিন্তু আক্রমণ হয়েছে, পুলিশের গায়েও কিন্তু হাত পড়েছে, এটা ভাবতে হবে।
আপনার নাম?
আমি কৃষ্ণেন্দু ব্যানার্জি, জেলা স্তরের সম্পাদক।
আজকে অবরোধটা কি নিয়ে?
বাংলা জুড়ে যে অরাজকতা চলছে, বাংলার সম্মানীয় পিসি এখন শুভেন্দু জ্বরে কাঁপছে। তাই জন্য বিরোধী দলনেতা যেখানে যেখানে যাচ্ছে তাকে যেভাবে হোক হ্যাকেল করা, তার গাড়ি ভাঙচুর এবং তাকে হত্যা করার একটা নির্মম ষড়যন্ত্র করছেন, যেভাবে উনি করে থাকেন। উনি দায়িত্ব নিয়ে হিন্দুদের যে জায়গা, হিন্দুদের পশ্চিম বাংলা, যাতে হিন্দুরা সুরক্ষিত না থাকতে পারে তার জন্যই ব্যবস্থা করছেন। নির্বাচন কমিশন যখন একটা স্টেপ নিয়ে নিয়েছে, জাতীয় নির্বাচন কমিশন, এটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশনের বিষয় নয়। নির্বাচন কমিশনের কাছে একটা বড় পাওয়ার থাকে, বড় অধিকার বল আছে, সেটা মুখ্যমন্ত্রী জানি না উনি নিজে জানেন কিনা, কিন্তু উনি তো একটা সময় নির্বাচন কমিশনের কাছে গিয়ে বারবার আবেদন করেছিলেন বাংলার ভোট নিয়ে। তিনি এখন নির্বাচন কমিশনকেও মানতে নারাজ। নির্বাচন কমিশন যেটা বলেছে, এসআইআর যে রিপোর্ট আছে ওটা প্রত্যেক পাঁচ বছর দশ বছর অন্তর রিভিউ হতো, এটা নতুন নয়। নতুন কোনো এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ বলে কোনো সিস্টেম চালু হয়নি ভারতবর্ষে, এটা আগেও ছিল। হ্যাঁ, আগে পাঁচ বছর দশ বছর বাদে হতো এবং বাংলা এটা অত্যন্ত জরুরি হয়ে গেছে। তার কারণ গত এক বছর আগে বাংলাদেশে যে কাণ্ড ঘটেছে এবং এই মায়ানমার দিয়ে এন্টার যে রোহিঙ্গা টিমটা আছে, যেটা সারা পৃথিবীতে অন্তত সত্তর থেকে আশি হাজারের ওপর রোহিঙ্গা কমিউনিটি থাকে এবং তার সঙ্গে বাংলাদেশি মুসলমান জেহাদিরা মিক্স আপ হয়ে এই বাংলায় বারবার অনুপ্রবেশ হয়েছে। তার কারণ এটা ডেটা আমি বলছি না, নির্বাচন কমিশন বলছে যেখানে কলকাতায় কোনো কোনো জায়গায় তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট ভোট বেড়েছে, সেখানে মালদা মুর্শিদাবাদে পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ এমনকি কোনো কোনো জায়গায় সেভেন্টি পার্সেন্ট ভোট বৃদ্ধি হয়ে গেছে। কোন অঙ্ক বলে হলো? তাই জন্যই শুভেন্দু অধিকারী আজকে প্রতিবাদ করেছে, বিশেষ করে যে জায়গাগুলোতে যে বাংলাদেশি মুসলিমদের আধিপত্য বেশি এবং ওরা এসছে এবং সরকারি আধিকারিকদের মাধ্যমে আধার কার্ড তৈরি করেছে এবং এক আধার কার্ডে, আপনারাও জানেন হয়তো, এক আধার কার্ডে তিন চারটে ভোটার কার্ড জেনারেট হয়ে গেছে। আমরা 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 চাইবো, ভারতীয় জনতা পার্টি চাইছে যে হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে এই বাংলায়। কারণ এই বাংলায় পিসি যেটা বলছেন যে বাঙালি বিদ্বেষী নাকি ভারতীয় জনতা পার্টি।
আর ছাব্বিশের ভোটকে কিভাবে এই ঘটনার ছাব্বিশের ভোটকে দেখছেন নির্বাচন?
ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এখানে ক্ষমতায় আসবে। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি বিষয়টা নয়, হিন্দুরা হিন্দুরা ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসবে এবং যারা রাষ্ট্রবাদী মুসলমানরা এই রাজ্যে বাস করে তারা ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনবে। সেই জ্বরেই তো কাঁপছে পিসি, সেই জ্বরে কাঁপছে। শুভেন্দু জ্বর, একটাই জ্বর, আমাদের ম্যালেরিয়া হয়, টাইফয়েড হয়, ওনার শুভেন্দু জ্বরে কাঁপছে। তার জন্য শুভেন্দু অধিকারী বারবার আটকাই দেওয়ার চেষ্টা চলছে।
কিছু জায়গায় দেখা যাচ্ছে যেখানে যে এই সমস্ত এলাকায় সংখ্যালঘু নেই, সেই সমস্ত এলাকা এলাকাতে ভুয়ো ভোটার, সংখ্যালঘু মুসলিম ভোটার দেখা যাচ্ছে। এ নিয়ে কি বলবেন?
বাংলায় এই মুহূর্তে চল্লিশ লক্ষ মৃত ভোটার আছে, চল্লিশ লক্ষ শুধু মৃত ভোটারের সংখ্যা। সেই ভোট এখনো লাস্ট পাঁচ বছর ধরে কাটেনি। এবং আমরা আমাদের রানাঘাটের ক্ষেত্রেও দেখেছি পঞ্চায়েত প্রধান প্রাক্তন, এখন বর্তমানে মেম্বার, তারও দু জায়গায় নাম আছে, রানাঘাটে নাম আছে এবং হিজুলিতে নাম আছে। কাউন্সিলর কল্যাণীর স্বনামধন্য কাউন্সিলর, তার রানাঘাটে পৌরপ্রধানের ওয়ার্ডে নাম আছে, আবার ওদিকে চাকদাতেও নাম আছে। সুতরাং এই বাংলায় যেভাবে ভোটে ভোটের ভুতুরে ভোট এবং মৃত ভোট দিয়ে এবং এই মুসলমানদের ডেকে এনে নিজের বাস নিজে ঘাড়ে নিয়ে এবং দুধেল গায়ে রাখা দিয়ে ওবিসি এ ক্যাটাগরি দিয়ে যেভাবে বাংলায় ভোট বৃদ্ধি করানোর চেষ্টা হয়েছে এবং সেই চেষ্টাটা বোঝাই যাচ্ছে। তার কারণ আমরা যখন বাংলা বিদ্বেষীর কথা প্রশ্নটা আসছে না, তখনই আমার একটা কথা মনে মনে হয়েছে, দাড়ি ভিটে দাড়ি ভিটে একটা স্কুলে উর্দু শিক্ষা চালু করা হবে, তার জন্য কিন্তু যারা আন্দোলন করেছিল, যে স্টুডেন্টগুলো আন্দোলন করেছে তারা কিন্তু বাঙালি ছিল, তারা কনসা বাঙালি অবাঙালি ছিল। তাদের মধ্যে দুটো স্টুডেন্ট হিন্দু বাঙালি মারা গেছে। তাহলে বিদ্বেষীটা কে হচ্ছেন? আজকে ইউসুফ পাঠান কনসা বাঙালি, আজকে বিহারি বাবু শত্রুঘ্ন সিনহা কনসা বাঙালি, কীর্তি আজাদ কনসা বাঙালি। বাঙালি বিদ্বেষী কি বিজেপিরা করছে? আজকে দিল্লিতে সারা আর ভারতবর্ষ জুড়ে আমাদের নিজেদের আত্মীয় থাকে, তারা তো কোনোদিন বলেনি। সুতরাং এই এসআইআর এর জুজু এই দিদি এই কারণেই খাওয়ানো হচ্ছে এবং এই প্যানিকটা এই কারণেই করছে যাতে তার দুধেল গাইরা দুধেল ভাইরা পোষ্যপুত্র হয়ে বা আবার বাংলায় ফিরে আসতে হয়। কিন্তু সেগুড়ে বালি ছাব্বিশে দিদি আসতে পারছে না, দিদি আসবে না।
আপনার নাম?
কামনাশিস চ্যাটার্জি, পৌর প্রতিনিধি, রানাঘাট পৌরসভা।
সারা রাজ্য জুড়েই দেখতে পাচ্ছেন আমাদের বিরোধী দলনেতার ওপর যেভাবে আক্রমণ হয়েছে, সারা রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। আজকে যখন আমাদের বিরোধী দলনেতা হলো শুভেন্দু অধিকারী মহাশয় কোর্টের আইনি প্রক্রিয়ার মাধ্যমে যখন ওখানে এসপি অফিস ঘেরাও অভিযান ছিল, সেখানে যখন যাচ্ছিলেন তখনই তৃণমূল কংগ্রেস নামক যে গুন্ডা বাহিনী এবং তাকে খুন করার চেষ্টা করে, তার ওপর গাড়ি বুলেট প্রুফ গাড়ি ভাঙচুর করে। তিনি কিছুর জন্য প্রাণে বাঁচতে পারে কেন বুলেট প্রুফ গাড়িতে ছিল বলে। আজকে কর্মীদের ওপর হামলা করছে, বিধায়কদের ওপর হামলা করছে। এই তৃণমূল কংগ্রেস থাকবে না বুঝে গেছে, তাই জন্যেই আজকে হলো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং বিরোধী দলনেতা বিধায়কদের ওপর হামলা করছে। আজকে বুঝতে হবে তাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে বলে তারা এখন লাস্ট কামড় লোককে মেরে ফেলা মেরে ফেলার চেষ্টা করছে। এবং বিরোধী দলনেতা যেভাবে হলো প্রত্যেকটা মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, ওরা ভয় পেয়ে যাচ্ছে। তার জন্যে দুর্নীতি হলো ধরে দিচ্ছে, তার জন্যে ওনাকে মারা হলো মারবার বা খুন করার চেষ্টা করেছিল। তারই জন্য আমরা রানাঘাট শহরের এনএস হলো টুয়েলভে আজকে রাস্তা অবরোধ করে হলো বুঝিয়ে দিতে চাই পুলিশ প্রশাসনকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি থাকবেন না, আপনার শেষের বাজনা বেজে গেছে, আপনি গঙ্গাসাগরে ভাষণ হলো তলিয়ে যাবেন এবং তার জন্য আমরা এখানে প্রতিবাদ করছি। আমার নাম শুভঙ্কর শাহ, উত্তর পশ্চিম মন্ডল শাখার সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।